আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। পূর্বের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিতিরের নামাজ আদায়ের পদ্ধতি সম্পর্কে, এবং আমরা হাদিসের মাধ্যমে অবগত হয়েছি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সালামে 3 রাকাত বিতির পড়তেন। এই ভিডিওতে আলোচনা করব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিতিরের নামাজ আদায়ের পদ্ধতি সম্পর্কে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিতিরের নামাজ আদায়ের পদ্ধতি সম্পর্কে এই ভিডিওতে আপনাদের সামনে দুইটি হাদিস তুলে ধরব ইনশাআল্লাহ। এক নম্বর হাদিসটি হল সাবেত আল বুনানি রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত হাদিস। আন সাবিতিনিল বুনানি ক্বালা সুম্মা সাল্লা বিয়াল ইশাআ সুম্মা সাল্লা সিত্তা রাকাআতিন ইউসাল্লিমু বাইনার রাকাআতাইনি। সাবেত আল বুনানি রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে নিয়ে এশারের নামাজ পড়লেন। সুম্মা সাল্লা সিত্তা রাকাআতিন, অতঃপর তিনি 6 রাকাত নামাজ পড়লেন। ইউসাল্লিমু বাইনার রাকাআতাইনি, দুই দুই রাকাত করে সালাম ফিরিয়ে। সুম্মা আউতারা বিসালাসিন ইউসাল্লিমু ফি আখিরিহিন্না, অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 রাকাত বিতির পড়লেন এবং শেষ রাকাতে তিনি সালাম ফিরাইলেন। সাবেত আল বুনানি রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আমাকে নিয়ে এশারের নামাজ পড়লেন এবং এশারের নামাজের পর তিনি দুই দুই রাকাত করে 6 রাকাত নামাজ পড়লেন, অতঃপর তিনি 3 রাকাত বেতের পড়লেন এবং শেষ রাকাতে শুধু সালাম ফিরাইলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেতেরের নামাজ আদায়ের পদ্ধতি সম্পর্কে দ্বিতীয় হাদিসটিও সাবেত আল বুনানি রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, সল্লাইতু মা আনাসিন ওয়াবিত্তু ইনদাহু। সাবেত আল বুনানি রাহিমাহুল্লাহ তিনি বলেন, আমি আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে নামাজ পড়েছি, ওয়াবিত্তু ইনদাহু, এবং আমি তিনার সাথে রাত্রি যাপন করেছি। কলা, তিনি বলেন, ফারাআইতুহু ইউসাল্লি মাসনা মাসনা। সাবেত আল বুনানি রাহিমাহুল্লাহ তিনি বলেন, আমি আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুই দুই রাকাত করে নামাজ পড়তে দেখেছি। হাত্তা ইযা কানা ফি আখিরি সলাতিহি আওতারা বিসালাসিন মিসলাল মাগরিবে, এমনকি যখন তিনি অর্থাৎ আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আদায়ের শেষ পর্যায়ে চলে গেছেন, তখন তিনি মাগরিবের নামাজের মতো 3 রাকাত বেতের পড়ে নিলেন। সাবেত আল বুনানি রাহিমাহুল্লাহ তিনি বলেন যে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে নামাজ পড়েছি এবং তিনার সাথে রাত্রি যাপনও করেছি এবং রাত্রি যাপনকালে আমি তিনাকে দুই দুই রাকাত করে নামাজ পড়তে দেখেছি। এমনকি যখন তিনি দুই দুই রাকাত করে নামাজ আদায়ের শেষ পর্যায়ে চলে গেলেন, তখন তিনি মাগরিবের নামাজের মতো 3 রাকাত বেতের পড়ে নিলেন। অর্থাৎ আমরা মাগরিবের নামাজ যেভাবে দুই বৈঠকে এক সালামে আদায় করি, ঠিক তেমনিভাবে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 রাকাত বেতের পড়লেন মাগরিবের নামাজের মতো দুই বৈঠকে এক সালামে। তো প্রিয় দর্শক, তাহলে আমরা এই দুই হাদিস থেকে জানতে পারলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেতের নামাজের মতো দুই বৈঠকে এক সালামে বেতের পড়তেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী এবং সাহাবাদেরকে শেখানো রসুলের পদ্ধতি অনুযায়ী আমাদেরকে নামাজ আদায় করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।